মাঠ থেকে এখন বাড়ি ফিরছি। দেখুন মাঠ, রোজই দেখাই, তবুও ভালো লাগে। এই মাঠ আমার প্রাণ, আমার না, প্রত্যেকের প্রাণ। এই গাছগুলোকে দেখুন, দেখাতে পারছি। চলুন এবার ফুল কিনতে হবে, একটা আপেল কিনতে হবে। এই বাজার, চলুন বাজার রাখি আগে। ফুল, ঠাকুরের ফুল কেনা হয়েছে। এখন বসি একটু, এখন নামতে হবে কাজে। স্টার্ট। রান্না বসিয়েছি অনেকক্ষণ, ভাত হয়ে গেছে, এখন ডাল হচ্ছে। আর কি বসিয়েছি চলুন দেখাই। এই যে ফুলকপি আর আলু একটু গরম জলে ভাপিয়ে নিচ্ছি। ডাল ওখানে হচ্ছে। আগের দিন আমি একটা ব্লগ দিয়েছিলাম, সেই ব্লগে আমাদের ওই বাড়িটা দেখিয়েছিলাম। ডাল হচ্ছে হোক। আপনাদের আমি একদিন আমাদের পুরনো বাড়িটা দেখাবো, আমার খুব ইচ্ছা। কিছুটা ছবি আছে, অনেক আছে বলবো না। যদি আমাদের ওই বাড়ির কারো কাছে ছবি থাকে, সেই ছবিগুলো নিয়ে আপনাদের একটু দেখাবো। খুব সুন্দর ছিল আমাদের ওই বাড়ি।
আবার কেউ কেউ এখন বলে বসবেন, যদি সুন্দরই ছিল তাহলে ফ্ল্যাটে দিলেন কেন? বাড়িটা তো আর আমার একার ছিল না, ওটা আমার শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে অনেক ভাই বোনরা, আমার হাজবেন্ডরা আট ভাই বোন, প্রত্যেকেই ফ্ল্যাট পাবে, এতটাই জায়গা ছিল। কিন্তু জায়গাটা কেমন ছিল সেটা আপনাদের আমি দেখাবো একদিন। রান্নাটা বসিয়েছি, কিন্তু আমি আগেই বলেছি আমি রান্নাঘরে বেশি থাকি না, ভালো লাগে না সবসময় রান্নাঘরে রান্নাঘরে থাকাটা। সিঁদুরটা পরেছি কেমন যেন হালকা হালকা। আমি এখন থেকে ভাবছি কি দশ মিনিট বারো মিনিটে ব্লগ না দিয়ে প্রতিদিন দু মিনিট চার মিনিটে ব্লগ দিই। একই ব্যাপারটা তো একই হয়, শুধু এডিটিংয়ের ব্যাপারটা রোজ দেখি এই সিস্টেমটা যদি করতে পারি ভালো হয়। কেন বলুন তো, একসঙ্গে অনেক বড় ভিডিও কেউ দেখি দেখেই না। আমি যাদের ভিডিও দেখি আমি জানি আমার ভিডিও অনেকে আছে সম্পূর্ণ দেখে। এটা মনে মনে চিন্তা করছি যদি নাও পারি কোনো কোনো দিন পরপর দুদিন ভিডিও দিয়ে দেবো অল্প সময়ে, আর কোনো কোনো দিন ধরুন এই ধরুন ভিডিও যেমন আট মিনিট দশ মিনিটের দিই ওরম দেবো। আমি কিন্তু রান্না করতে করতে বসেছিলাম, আবার এসে ডাল সম্বার দিয়ে দিচ্ছি, আর একটা রান্নাও বসিয়ে দিয়েছি। দেখবেন এই যে ডাল সম্বার দিয়েছি, হলুদ দেওয়া হয়নি, হলুদ দিয়ে দিলাম। আর এখানে সয়াবিন বসিয়েছি। আমার ছেলেরা মাংস আর সয়াবিন খেতে এত ভালোবাসে যে ওরা অন্য কোনো কিছু নেবে না, খাবে না। মাছ ওই চিংড়ি পাবদা এই সমস্ত। এটা একটু রোদে দিয়েছিলাম, কারণ টিফিন বক্সটা নিয়ে যায় তো, এই জানলা থেকে ভালো রোদ আসে, আপনাদের দেখিয়েছি না। ব্যাস এই জায়গাটা এখন দেখবেন কি অবস্থা, এ পুরো মুছবো এখন। এই যে এখন এই জায়গাটা পুরো মোছামুছি করবো, এগুলো ধোয়া রোদে শুকিয়ে নিই একটু। এই জায়গাটা যে কতবার যে আমি দিনে মুছি আমি নিজেই জানি না, প্রচুর টাইম মুছতে হয়। একটা করে রান্না করি আর একটু ঘরে এসে বসি। ফ্রিজের ঠান্ডা জল।
এটা আমার আজকের অভ্যাস না, বরাবরের অভ্যাস। ঠিক অক্টোবর মাসটা পড়বে, দুর্গাপুজো শেষ হবে, ঠান্ডা জল খাওয়াটাও আমার বন্ধ হবে। আমি যাই যত রান্না করি না কেন সারাক্ষণ থাকবোই না। চুলটা কাটার খুব ইচ্ছে, সময় পেলে কাটবো, না হলে কাটবো না। একটুখানি মুখের কারুকার্য, আমি কিন্তু ফেসিয়ালটা নিজেই বাড়িতে করি। আমি পার্লারে অনেক বছর আগে পার্লারে করতাম, কিন্তু লাস্ট আট ন বছর হবে বাড়িতেই করি নিজে। আমার আগের ভিডিওতেই দেখতে পাবেন, যদি অবশ্য কেউ দেখতে চান। আমি ফেসিয়ালগুলো করতাম, ভালো ক্রিম দিয়ে করি, কখনো এমনি ক্রিমে করি না, আমার ভালো ক্রিমেই করি। তার কারণ হচ্ছে স্কিনটাকে একটু ভালো রাখতে চেষ্টা করি। আমি যে ওই পুজোর আগে কেউ কেউ আছে না, পুজোর আগে ট্রিটমেন্ট করবে, সারা বছর কিচ্ছু করবে না, আমি সেটা পারি না। আমি প্রতি দশ দিন অন্তর নিজে ফেসিয়াল নিজে করি, যদিও বা এটা ভালো না, কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে, করিনি। যারা স্কিনটাকে ভালো রাখতে চান, যতই খারাপ হয়ে যাক স্কিন, আপনারা স্ক্রাবিংটা রোজ করবেন না। যদি কেউ করে না, আমি বলছি তাদেরকে বলছি, আমার অভিজ্ঞতাতেই বলছি, স্ক্রাবিং করবেন না রোজ, দুদিন অন্তর করুন। ব্লিচ বছরে একবার কোনো বিয়ে বাড়ি বা পুজো উপলক্ষে করে অনেকে, আমিও করি, কিন্তু ইদানিং ধরুন আমি লাস্ট তিন চার বছর করি না। কিন্তু একটা জিনিস যদি করেন স্কিন ভালো থাকবে, সেটা হলো ন্যাচারাল ওয়েতে, যেমন শসা, আলু, টমেটো সরাসরি ঘষবেন না, একদম ভালো না। অনেক জায়গায় দেখবেন টমেটো সরাসরি ঘষে, ভালো না জিনিসটা। আগে তো আমরা অনেক কিছু না জেনেই করে ফেলেছি, কিন্তু পরে বুঝতে পারি স্কিনের পক্ষে কতটা খারাপ এগুলো। লেবু সরাসরি ঘষবেন না। ধরুন লেবুর সঙ্গে যদি আপনি একটু চিনি দিয়ে দিলেন, দিয়ে হালকা রাবিং করুন, স্ক্রাবিংয়ের কাজ করে। তবে হ্যাঁ, আমি যেমন ময়শ্চারাইজার নাও মাখলে আমি কিন্তু ক্লিনজিং করি, ফেস ওয়াশ তো দিনে তিনবার কি চারবারও করি, চারবার করি ফেস ওয়াশ। আর একটা করি, সেটা হচ্ছে অ্যালোভেরা জেল মাখি। এটা ছেলে এনেছে, ছেলেও একটা মাখে, খুব ভালো। সেটা না আমি চুলে দিয়েছিলাম, দারুণ। এখন এটা আমি মাখছি। ছেলে একটা শপিং মল থেকে নিয়ে এসেছিলো, ওর যেহেতু আছে, ও যে কেন এটা এনেছে জানি না। ও বললো মা তুমি এটা মেখে নাও। বললো আমি তো এমনি মাখি, কিন্তু আমি অন্য কোম্পানির মাখি। ও এনেছে এখন, আর আমি কেন কিনবো শুধু শুধু। অ্যালোভেরা জেলটা মাখবেন, খুব ভালো অ্যালোভেরা জেলটা। স্নান করে উঠে মাখি আমি ওটা। আর মাখি হচ্ছে সন্ধেবেলা গা ধুয়ে, অনেকেই সন্ধেবেলা স্নান করে, আমিও করি, চুল ভেজাই না কিন্তু করি। চলুন এবার রান্না করি। গরম মশলা দিয়ে দিয়েছি আর এই ঘি, ব্যাস। আর এই যে লাল শাক হচ্ছে, ফুলকপি লাল শাক। এই যে রান্না কমপ্লিট, ভাত, সয়াবিন, লাল শাক, কপি, ডাল। আর হবে এই যে ডিমের অমলেট, ওটা একদম খেতে বসার সময়। এই যে জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি, দেখেছেন কি রোদ আসছে, দেখেছেন? একটা জিনিস দেখাই আপনাদের, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? বলি চুলটা একটু বেঁধে নিলাম, গরম লাগছে। ফ্যান বন্ধ করে শ্যুট করতে হয়। ঠাকুর কিন্তু আমার অনেকক্ষণ আগে দেওয়া হয়ে গেছে। যাই হোক, খুব রোদ আসছে এখন, শীতকালটা বললাম পুরো রোদ পাবো। আমার আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।